সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, নতুন বছরের নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এই মুহূর্তে আমরা বিক্রয় করতেছি। আপনারা যদি কারো প্রয়োজন পড়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। এগুলি একদম অরিজিনাল নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলি কেজিতে 1 কেজিতে 5000 পিস। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো নিতে পারেন। এগুলি আপনার চাষের ক্ষেত্রে দেখা গেছে যে আপনার 7 থেকে 8 মাস চাষ করলে প্রত্যেকটা মাছের ওজন আসবে 400 থেকে 500 গ্রাম। তো আপনারা যারা মাছ অরিজিনাল মনোসেক্স মাছ খুঁজতেছেন তাদের জন্য আজকে একটি ভিডিও আমি দিলাম। অবশ্যই অবশ্যই অরিজিনাল মাছ পেতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো ওই মাছের পোনাগুলি নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আরও বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির মাছের পোনা আমাদের কাছে পাবেন। আমরা সকল প্রজাতির ছোট বড় সকল সাইজের মাছের পোনা বিক্রয় করে থাকি। আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির পোনা। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।